লাস্ট কালী পুজোর রাতের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেই ফেললাম। তো টাইম হয় না, টাইম হয় না, প্রায় এক সপ্তাহ 10 দিন আগের ভিডিও এগুলো। তো টাইম হয় না হয় না করে করে কালকে একটা সেকেন্ড পার্টটা দিয়েছিলাম, তো আজকে থার্ড পার্টটা দিচ্ছি। তো তোমাদের কাছে রিকোয়েস্ট রইল যে ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখো, কেননা অনেক কাজের মাঝখান থেকে তোমাদের সাথে শেয়ার করবো বলে এডিটিং করছি। তো আশা করব তোমরা ভিডিওটা দেখবে, তোমরা পাশে থাকবে। তো তোমরা না পাশে থাকলে আর ভিডিও বানিয়েই বা কী করবো বলো। তো আশা করব ভিডিওটা যখন এডিটিং করছি বা ভিডিওটা ছাড়ছি তোমরাও দেখবে লাস্ট পর্যন্ত স্কিপ না করে। আর রাতে কিন্তু খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ করেছি। তো অবশ্যই ভিডিওটা দেখো পুরোটা, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। রাতের বেলা হরিনামের শেষে কিন্তু বিয়েও হয়ে গেছিলো, হঠাৎ করে এরকম বিয়ে হয়ে যাবে সেটাও বুঝতে পারিনি। তো খুব মজা করেছি, আনন্দ করেছি। ওই জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট রইল যে ভিডিওটা পুরো স্কিপ না করেই দেখবে। তো এখন বাজে রাত্রির প্রায় 11:30, 12টার মধ্যে বেজে গেছিলো। আর তো আর দেরি না করে খেতে বসে গেছিলাম। তখন তো 10টা বাজে, একটু ফুচকা খেয়েছিলাম আর অল্প অল্প সমস্ত কিছু খেয়েছিলাম। তো বেশি রাত করে খেলেও শরীরটা খারাপ লাগবে, ওই জন্য যতটুকু পারি ওই জন্য খেতে বসে গেছিলাম। রাতের খাবারে ছিল নান ছিল, আর পনির চানা ছিল, আর কাশ্মীরি আলুর দম, চাটনি, পাঁপড়। তো অনেকটাই হয়ে গেছিলো। তো ওর জন্যে মানে খাওয়ার ওটা ছিল লাস্ট ব্যাচ, ঠিক মনে পড়ছে না, লাস্ট ব্যাচ ছিল। তো প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, মানে আমাদের বাড়িতে যে কজন মেয়েরা ছিল সব ওই ব্যাচেই বসেছি। দেখো সবাই লাস্টে আমরাই বসেছিলাম, দু চারজন বাকি ছিল। তো যাই হোক রাত হয়ে গেছে, সবাই চাইছিলো যে খেতে বসবে খেতে বসবে, আর ওই সময়টা প্রচণ্ড ভিড় হয়ে গেছে, সিট খালিও পাওয়া যায়নি। তো আমরা বসে পড়েছিলাম রাত্রিবেলা খাওয়া দাওয়া করে। তারপরে এদিকে আবার হরিনাম দিয়েছিল, যেহেতু কাকিমা আর কাকা গোয়ায় গেছিলো, ওই একই দিনে দুরকম হয়েছে। রাত্রে কালী পুজো হয়েছে, সকালবেলা গয়ার মহোৎসব হয়েছে। তো হরিনাম দেওয়ার কথা ছিল 3টে থেকে 6টা পর্যন্ত সন্ধেবেলা, সেটা ক্যান্সেল হয়ে গেছিলো কোনো কারণে সেই হরিনামের দলটা। তো ওর জন্য রাত 10টায় করে দিয়েছে। এটা হঠাৎ করে ঠিক করে, আর হঠাৎ করে তো আর 3টের সময় পাওয়া যায় না, ওই জন্য রাত 10টা থেকে দিয়েছিলো। তার জন্য মানে দুটো অন্য রকম হয়ে গেছে। সবাই ইচ্ছা ছিল হরিনামটা আগে হয়ে যাবে, হয়ে গিয়ে দেখে তারপর সারা রাত কালী পূজার ওখানে বসে থাকা হবে, কিন্তু পুরো অন্য হয়ে গেছে। হরিনাম যেহেতু হচ্ছে, হরিনামের এখানে ভিড় হয়ে গেছে, কালী মায়ের ওখানে পূজা হচ্ছে, কেউই ছিল না। তারপর ওখানে একটু আড্ডা ফাড্ডা মেরে হরিনাম ফরিনাম দেখে তারপরে আর এই তিনটে বোন খেতে দিয়ে, বোন না দিদি বোন দুরকম আছে, খাওয়া দাওয়া করছে, ওদের পাশে গেছি, ওরা ডাকাডাকি করছে, বলছে আয় এখানটায় বলে ওখানে একটু হাসাহাসি আড্ডা মারালাম। মারার পরে ওখান থেকে আবার চলে এসেছি, এখানে মা কালীর পূজা হচ্ছিলো।
তো এখন বাজে ভোরের প্রায়, আমরা সারা রাত প্রায় জেগেছিলাম। তো মা কালীর এখানে একটু সবাই বললো চল, সবসময় হরিনামের এখানে বসে থাকলে হবে। তো দেখতেই পাচ্ছ পুরো এখানটায় ফাঁকা, কেউই নেই কালী মায়ের কাছে। তো ওদিকে সবাই হরিনাম দেখছে, এ দেখছে। এবার যেহেতু পারিবারিক জিনিস, এটা বাড়ির নিজস্ব পূজা, তো কত আর লোক থাকবে বলো, আত্মীয় স্বজন ছাড়া। আর সব আত্মীয় স্বজন তো আর জেগে বসে থাকার মতো না। কয়েকটা ঝিউরি আমরা জেগে বসেছিলাম মেয়েরা। তো তারপরে এখান থেকে আবার একটু বসে তারপরে ওখানে হরিনামে রাত 3টের সময় কেউ হরিনামে শেষে আবির মাখে, আমাদের কিন্তু হরিনামে তাই হয়েছিল। হরিনামে একটা হোলির গান ধরেছিল, যেই না হোলির গানটা ধরেছে তখনই আবির মাখামাখি শুরু। মানে এত আনন্দ করেছি, এত আনন্দ করেছি বলারও বাইরে। তো তারপরে আবার বিয়েও হয়েছে, মানে সমস্ত কিছু মজা একসঙ্গে নিয়েছি আমরা। থাক, আর বেশি কিছু বলবো না, এখনই যদি সব কিছু বলে দিই তাহলে তো ভিডিও দেখার মজাটাই চলে যাবে। তো তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর বিয়ে দিয়েই ভিডিওটা এন্ড করে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কে কেমন মজা পেয়েছো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগে আবারও দেখা হবে।
শোনো হে কালো শশী, শোনো হে কালো শশী, কেড়ে নেব মোহনবাঁশি। শোনো হে কালো শশী, কেড়ে নেব মোহনবাঁশি। কি করিতে পারে তোমার সখা গণে?
কি করিতে পারে তোমার সখা গণে? একা পেয়েছি তোমায় নিধুবনে। আজ হোলি খেলবো একলা পেয়েছি তোমায় নিধুবনে। একলা পেয়েছি তোমায় নিধুবনে। একলা পেয়েছি তোমায় নিধুবনে।
শ্যাম সুন্দর কি, মদন মোহন কি।
আমার মাথায় দিতে বারণ করলো, আমার সর্দি, আমার
অনেক হয়ে গেছে, এবার আমাদের যেতে হবে। আজ ফুলের দোলায় দোলে ললিতা ও বিশাখা, দেখে যা গো তোরা দেখে যা।
ললিতা ও বিশাখা, দেখে যা তোরা দেখে যা।
ও ললিতা ও বিশাখা, দেখে যা তোরা দেখে যা।
ও বিশাখা, দেখে যা তোরা দেখে যা।
ফুলের দোলায় দোলে শ্যাম, ফুলের দোলায় দোলে রায়, ফুলের দোলায় দোলে শ্যাম, ফুলের দোলায় দোলে রায়, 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 রায়।
ফুলের দোলে দোলে শ্যাম, ফুলের দোলায় দোলে রায়, ফুলের দোলে দোলে শ্যাম, ফুলের দোলায় দোলে রায়।
দোলায় দোলে শ্যাম, ফুলের দোলায় দোলে রায়, ফুলের দোলায় দোলে শ্যাম,
ফুলের দোলে দোলে রায়,
ফুলের দোলায় দোলে রায়।
এইখানে রহিল আমার লীলার মাধুরী, এইখানে রহিল আমার লীলার মাধুরী,
এইখানে রহিল আমার লীলার মাধুরী।
প্রেমানন্দে সবাই মিলে বলুন হরি হরি,
প্রেমানন্দে সবাই মিলে বলুন হরি হরি।
হরি বল হরি বল, হরি বল হরি বল, প্রেমানন্দে উঠল রে, হরি বল হরি বল,
হরি বল হরি বল। প্রেমানন্দে উঠল রে, হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল, হরি বল হরি বল।
ওটা নামিয়ে দাও, রংটা তবে দেখা যায় ভালো। ধরে দাঁড়িয়ে আছে, তবে চুলটা দেখা যাবে তো, পাকা চুলটা। চুল দে।
টাকা দিচ্ছি আমি রে।
পড়াবি তো।
এই দে না। এই কোলে তোল,
আমি কালকে
এই কোলে তোল, কোলে তোল। হাই, ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল।
আর একবার করবি তো, দুবার হলো তো।
এই লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে। এত বড় হলো কি করে গলাটা?
বড় হয়ে গেছে। কই দেখা, মুখটা দেখা।